أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. فلنذيقن الذين كفروا عذابا شديدا ولنجزينهم أسوأ الذي كانوا يعملون. ذلك جزاء أعداء الله النار. لهم فيها دار الخلد جزاء بما كانوا بآياتنا يجحدون. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা এতক্ষণ শুনলেন আল কোরআনের চব্বিশ নম্বর সূরা অর্থাৎ সূরা হামিম সাজদা বা সূরা ফুসসিলাত। আজ আমরা এই সূরার ছাব্বিশ, সাতাশ, আঠাশ এবং উনত্রিশ নম্বর আয়াতের তেলাওয়াত করেছি। এবার আসুন আমরা শুনি এই আয়াতগুলোর সহজ সরল বাংলা অনুবাদ, যাতে আমরা প্রত্যেকেই সহজভাবে এর মর্ম বুঝতে পারি।
ইরশাদ হচ্ছে, কাফেররা বলল, তোমরা এ কোরআন শোনো না এবং যখন এটি পাঠ করা হয় তখন হট্টগোল করো, হয়তো তোমরা জয়ী হবে। আল্লাহ বলেন, সুতরাং আমি অবশ্যই কাফেরদেরকে কঠিন শাস্তির স্বাদ আস্বাদন করাবো এবং অবশ্যই তাদেরকে তাদের কাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাজের শাস্তি দেব। আল্লাহ বলেন, এটাই আল্লাহর শত্রুদের প্রতিফল, জাহান্নাম, সেখানে তাদের স্থায়ী আবাস, কারণ তারা আমাদের আয়াত অস্বীকার করত। কাফেররা বলবে, হে আমাদের রব, আমাদেরকে সেই দুই ব্যক্তিকে দেখিয়ে দাও যারা জিন ও মানুষের মধ্য থেকে আমাদেরকে বিভ্রান্ত করেছে। আমরা তাদেরকে আমাদের পায়ের নিচে পিষ্ট করব, যাতে তারা সবচেয়ে নিচতমদের অন্তর্ভুক্ত হয়। আমরা সহজ সরল অনুবাদ শুনলাম। এবার আসুন দেখা যাক এই আয়াতগুলো কোন পরিস্থিতিতে, কাদের উদ্দেশ্যে এবং কোন ঘটনার সাথে সম্পর্কিত সম্পর্কিত হয়ে অবতীর্ণ হয়েছে। প্রত্যেকটি আয়াতের একটি নির্দিষ্ট অবতীর্ণ হওয়ার কারণ আছে। এখন আমরা সেই বিশেষ প্রেক্ষাপট অর্থাৎ শানে নজুল আলোচনা করব। মুফাসসিরগণ বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার কাছে বা অন্যত্র কোরআন তেলাওয়াত করতেন, তখন আবু জাহল ও কুরাইশ নেতারা সাধারণত মানুষকে বাধা দিত। তারা বলতো, যখন কোরআন পড়া হয় তখন তোমরা শোরগোল করো, বাঁশি বাজাও, হাততালি দাও, উচ্চস্বরে কথা বলো, যাতে কেউ শুনতে না পারে। এই কুটচাল ব্যর্থ করে দিতে আল্লাহ তাআলা উপরিউক্ত উপরের আয়াতগুলি, এই আয়াতগুলি অবতীর্ণ করেন। এভাবেই তারা কোরআনের প্রচার বন্ধ করতে চেয়েছিল। এই আয়াতগুলো নাজিল হয় তাদের এই ষড়যন্ত্র প্রকাশ করার জন্য এবং জানিয়ে দেওয়া হয় এর পরিণতি হবে ভয়াবহ। প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা দেখব এই আয়াতগুলো থেকে আল্লাহ আমাদের কি শিক্ষা দিচ্ছেন। শুধুমাত্র ঐতিহাসিক প্রেক্ষাপট নয়, বরং আমাদের জীবনেও এর গভীর তাৎপর্য রয়েছে। আসুন এবার আমরা এই আয়াতগুলোর বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করি। কাফেরদের কৌশল ছিল মানুষকে সত্য থেকে দূরে রাখা। তারা জানত কোরআনের বাণীতে শক্তি আছে, যে শুনবে সে প্রভাবিত হবে।
তাই তারা শোনাই বন্ধ করার চেষ্টা করল। আজ আমরাও দেখি, কেউ ইসলাম প্রচার করলে তাকে গালাগালি, ব্যঙ্গ বা শব্দের কোলাহলে ঢেকে দেওয়ার চেষ্টা করা হয়। আল্লাহ ঘোষণা করেছেন, এই ধরনের কুটচালের পরিণাম হবে কঠিন আযাব। তারা দুনিয়ার কৌশল করেছে, কিন্তু আখিরাতে তার প্রতিদান হবে ভয়াবহ। আল্লাহ বলেন, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। অর্থাৎ যারা মানুষকে কোরআন থেকে বঞ্চিত করে, নিজেরাও অস্বীকার করে, তাদের শাস্তি দ্বিগুণ কঠিন। কারণ তারা শুধু নিজেরাই ভ্রষ্ট নয়, অন্যকেও ভ্রষ্ট করতে চেয়েছে। তাদের চূড়ান্ত প্রতিদান হলো জাহান্নাম। সেটি হবে তাদের স্থায়ী বাসস্থান, কারণ তারা কোরআনের আয়াতকে প্রত্যাখ্যান করছে। আল্লাহর শত্রুরা কখনোই সফল হতে পারে না। আখেরাতে কাফেররা নিজেদের দোষ চাপাবে অন্যের উপর। তারা বলবে, আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছিল, হোক জিন বা মানুষ, তাদেরকে আমাদের সামনে আনো, কিন্তু তখন কোনো লাভ হবে না। এ আক্ষেপ তাদের অসহায় অবস্থা প্রকাশ করবে। প্রিয় শ্রোতাবৃন্দ, প্রতিটি আয়াতের ভিতরে রয়েছে শিক্ষা ও উপদেশ। এখন আসুন আমরা সংক্ষেপে জেনে নেই আমাদের জীবনে এই আয়াতগুলোর শিক্ষা কিভাবে প্রযোজ্য। সত্যকে প্রতিহত করার চেষ্টা সব যুগেই হয়েছে। মক্কার কাফেররা যেমন কোরআনের বিরোধিতা করেছিল, আজও অনেকেই ইসলাম ও কোরআনের সত্য প্রচারককে প্রচারকে দমন করতে চায়। কোরআন শোনার শক্তি অপরিসীম। কাফেররা বুঝেছিল, মানুষ যদি কোরআন শোনে তবে তাদের হৃদয় নরম হবে। তাই আমাদের উচিত কোরআন শোনা ও মানুষকে শোনানো। অস্বীকারীর পরিণতি ভয়াবহ। যারা কোরআনকে মানে না বা বাধা দেয়, তাদের জন্য আল্লাহর শাস্তি নিশ্চিত। আল্লাহর শত্রুরা কখনো সফল নয়, জাহান্নামই হবে তাদের স্থায়ী আবাস। কোরআনের বিরোধিতা সব যুগেই সত্যকে ঢাকতে চেষ্টা করেছে। কোরআনের বিরোধীরা সব যুগেই সত্যকে ঢাকতে চেষ্টা করেছে, কিন্তু আল্লাহর বাণী অবিনশ্বর। যে যতই ষড়যন্ত্র করুক, শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হবে অবিশ্বাসী ও অস্বীকারীরা। দুনিয়াতে যারা অন্যকে বিভ্রান্ত করে, আখেরাতে তারাই সবচেয়ে ভয়াবহ শাস্তি পাবে। সত্য থেকে দূরে থাকলে আখেরাতে আফসোস ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না। আয়াতগুলোর ব্যাখ্যা, শিক্ষা ও উপদেশ আমরা শুনেছি। এবার সংক্ষেপে তুলে ধরি পুরো আলোচনার সারমর্ম কি।
আমরা আজ যে আয়াতগুলো আলোচনা করলাম সেগুলো আমাদের সামনে এক বড় শিক্ষা হাজির করে। কাফেররা সত্যকে বাধা দিতে কৌশল করেছিল, কোরআনের কোরআনকে আড়াল করতে হট্টগোল তুলেছিল, কিন্তু সত্য কখনো চাপা থাকে না। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যারা সত্য অস্বীকার করে তারা কঠিন শাস্তির মুখোমুখি হবে, আর যারা মানুষকে বিভ্রান্ত করে তারা আখিরাতে সবচেয়ে নিচুতম অবস্থানে থাকবে। অতএব এই দুনিয়ার সামান্য স্বার্থের জন্য আমরা যেন কোরআনকে উপেক্ষা না করি, বরং কোরআনকে মনোযোগ দিয়ে শোনা, বোঝা এবং জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে আমরা আল্লাহর বন্ধু হতে পারব এবং আখিরাতে মুক্তি লাভ করতে পারব। আসুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন আমাদের কোরআনের সঠিক অনুসারী বানান, কোরআনের আলোকে জীবন গড়ার তৌফিক দান করেন। আমিন।